পনেরোশো সিসির একটা জিপ গাড়ি দেখাবো,
আয়কর মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার প্রাইভেটের আয় করে জিপ গাড়ি।
খোকন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। শামীম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
ভাই একটা জিপ গাড়ি দেখাবো আজকে, অনেকেরই জিপ গাড়ির দরকার এবং পনেরোশো সিসির একটা জিপ গাড়ি দেখাবো, এস ইউভি বলতে পারেন,
জিপ গাড়ি, আয়কর মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার
আচ্ছা,
প্রাইভেটের আয় করে জিপ গাড়ি।
গাড়িটা দেখেন রেড ওয়াইন কালার একটা nissan juke গাড়ি।
জি, nissan juke, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পনেরোশো।
এটা মডেল রেজিস্ট্রেশন সিসি পনেরোশো। আচ্ছা চলুন আমরা গাড়িটা একটু এক্সটেরিয়র ইন্টেরিয়র লুকটা দেখি।
জি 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 ইনশাল্লাহ। আপনি
আর গাড়িটা কিন্তু ভাই খুবই স্টাইলিশ একটা জিপ,
জি স্টাইলিস্ট মানে স্পোর্টসি লুকিং।
স্পোর্টস লুকিং, রাইট। এটার হেডলাইটের ডিজাইনটা দেখেন ভাই,
জি সব কিছু অরিজিনাল আছে শামীম ভাই, শুধু টাচ আপের কাজ করা হয়েছে, এছাড়া সব অরিজিনাল। চাকাগুলিও খুব ভালো আলহামদুলিল্লাহ, চারটা চাকায় নতুন। জিপ গাড়ি কিন্তু আসলে মেইন হলো চাকা, চাকাগুলি ভালো না হলে গাড়ি ভালো লাগবে না।
চাকা রাইট,
এবং ইন্টেরিয়রটা কিন্তু আবার রেড ওয়াইন মানে মেরুন ইন্টেরিয়র।
এবং কি খুবই গর্জিয়াস, খুবই মানে স্টাইলিশ আপনার একটা ড্যাশবোর্ড।
জি
আর সিটগুলো দেখেন,
অরিজিনাল সিটে আছে, সিট কভার পরানো হয় নাই। ব্যাকলাইটগুলি অরিজিনাল এখনও আল্লাহর ইচ্ছা, এবং রেয়ার গ্লাস, ফ্রন্ট গ্লাস সব কিছু অরিজিনাল।
গাড়িতে কোনো খোলাকাটা কিংবা অ্যাক্সিডেন্ট এই টাইপের কোনো,
না ভাই অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব কিছু ওকে আছে, আপনি দেখলেই বুঝবেন।
আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখেন, মেবি একটু লকটা খুলতে হবে।
চাবিটা
আর আরেকটা বিষয়, নিশান জুকের এই যে পিছনের ডোরটা, মানে পিছনের ডোরটা খোলা খুবই, মানে এটা ভেজাল গাড়ি, সিএইচআর গাড়ি যে সিস্টেম, এই গাড়িটাও সেম সিস্টেম ডোর খোলার।
এটা কিন্তু আপনার ব্যাকলাইটটা খোলেন। জি
আর সিলিংটাও দেখেন একেবারে টিপটপ কন্ডিশনে আছে। একটু ব্যাকডালাটা খুলে দেখেন, এটা কিন্তু তেলের গাড়ি একটা।
জি
আচ্ছা, আর এই যে সিটগুলো আপনি চাইলে এগুলো ফোল্ড করতে পারবেন, শেষ সিস্টেমও আছে। আর প্রতিটা জয়েন্ট দেখাই আমরা। গাড়িটা কি ভাই শুরু থেকেই তেলেই চলছে।
শুরু থেকে তেলে ভাই।
আর আরেকটা বিষয় হচ্ছে এই যে সিস্টেমটা দেখেন, এটা সিএইচআর ভেজাল গাড়িতে পিছনে ডোর খোলার এই সিস্টেমটা পাবেন, এটাও খুবই সুন্দর একটা সিস্টেম। আর সিলিংটাও বেশ টিপটপ কন্ডিশন আছে। আর গাড়ি যেহেতু সিসিও কম এবং কি আয়করও কম আসবে, পঁচিশ হাজার টাকা আয়কর, বাট চালাবেন একটা অসাধারণ জিপ গাড়ি।
জি জি পঁচিশ হাজার টাকা একর।
আর প্রতিটা উডেন দেখাই, গাড়ির একেবারে টোটাল আপনার ভিতর বাহির মিলে কন্ডিশন, গাড়ির ইঞ্জিন এসি কন্ডিশন মিলে সব মিলে কেমন বুঝেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। এবং পনেরোশো সিসির জিপ মানেই নিশান ঝুঁকি আর রাশ।
আর রাশ মানে বর্তমানে মার্কেটে চলে এই দুইটা গাড়ি বেশি,
জি এই দুইটা গাড়ি পনেরোশো সিসি জিপ জিপ মানে এই দুইটা বেশি চলতেছে, কারণ কম আয়করের ভিতরে জিপ গাড়ি।
জিপ গাড়ি, রাইট, ওকে।
এই
আর এ হলো গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখেন, engine, gear box, A C, suspension.
আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে, পেপারসও আপ টু ডেট আছে, নতুন করা।
আর কালারটা কি অরিজিনাল কালার?
অরিজিনাল কিছু জায়গায় টাচ আপ হয়েছে ভাই।
আচ্ছা, একটু বনাটা লাগিয়ে দেন। গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাই?
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
আচ্ছা, এই গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
প্রাইস ভাই তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি জি, কিছু অনার করা হবে ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমটা ভিজিট করবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই,
শোরুমের অ্যাড্রেস হলো শ্যামলী রিং রোড, আদাবর থানা, ঠিক অপোজিটে সারা ফ্যাশনের গলিতে। শোরুমের নাম অটোস্টার এ ওয়ান। ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম।